YouTube ভিডিওতে কপিরাইট মুক্ত নিরাপদ মিউজিক ব্যবহার করার উপায় কি অনেকেই জানতে চেয়েছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে 100% কপিরাইট মুক্ত মিউজিক আপনারা কিভাবে নিরাপদে ব্যবহার করতে পারবেন সেই জায়গাটা দেখায় দিব, যেখানে আপনি কিন্তু জনরা, মোড এবং ডিউরেশন সিলেক্ট করা বা ফিল্টারিং করার মতো পদ্ধতিও পেয়ে যাবেন। সরাসরি চলে যাবেন আপনার গুগল ক্রোম ব্রাউজারে এবং গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি লিখবেন ইউটিউবে youtube.com লেখার পর আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস এসেছে, যেটাতে আপনাকে সাইন ইন করতে হবে। সো আমরা সাইন ইন করে নিলাম। সাইন ইন করার পর আমরা যে চ্যানেল থেকে আসলে ঢুকতে চাচ্ছি সেই চ্যানেলে ঢুকবো। আমরা চ্যানেলটা সিলেক্ট করে দিচ্ছি। চ্যানেল সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আমরা সরাসরি চলে যাব হচ্ছে গিয়ে এখানে আমরা ডেস্কটপ মোড অন করে দিব। এখানে যে 3 ডট আইকনটা আছে, আপনার যে অপশন আইকন আছে সেখান থেকে ডেস্কটপ মোড দিবেন, রিকোয়েস্ট ডেস্কটপ সাইট। ডেস্কটপ মোডে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমরা স্টুডিওতে চলে এসেছি। ইউটিউব স্টুডিওতে আসার পর এখান থেকে অডিও লাইব্রেরিতে যাব। অডিও লাইব্রেরিতে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মিউজিক এবং সাউন্ড ইফেক্টস রয়েছে। এখান থেকে ডিউরেশন, জনরা, মোড এবং আর্টিস্ট আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এখান থেকে শুনেও নিতে পারবেন যে কোনটা কোন মিউজিক। দেন এখানে ডান পাশে রাইট বাটনে ক্লিক করে ডাউনলোড আইকনে ক্লিক করার পর আপনি কিন্তু মিউজিকটাকে শুনে ডাউনলোড করতে পারবেন এবং এই মিউজিকটা আপনি আপনার ইউটিউবের ভিডিওতে ব্যবহার করলে কোনো প্রকারের কপিরাইট আসবে না। যদি আপনি কপিরাইট মুক্ত নিরাপদ ভিডিও আপনার চান তাহলে সেক্ষেত্রে এখান থেকে মিউজিক ব্যবহার করাই আপনার জন্য সর্বোত্তম। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব তো অবশ্যই।